দূর থেকে যার নাম নিয়ে 11 বার ছোট্ট দোয়াটি পড়বেন, সে আপনাকে পাগলের মতো ভালবাসবে, আপনার কথায় উঠবে বসবে, আপনি যেভাবে বলবেন সেভাবেই চলবে, আপনাকে ছাড়া অন্য কারু কথা চিন্তাও করবে না। এতটাই পাওয়ারফুল কোরআনের ছোট্ট দোয়াটি দূর থেকে যার নাম নিয়ে যদি পড়তে পারেন, আল্লাহু আকবার, আপনার প্রেমে পাগল হয়ে যাবে। প্রিয় মা ও বোনেরা আমার, যাদের স্বামী কথা শুনে না, অবাধ্য হয়ে গেছে, সংসারের জন্য ভরণ পোষণ দেয় না, সংসারের টাকা পয়সা দেয় না, অনেক দিন হয়ে গেছে স্বামী তার স্ত্রীকে মোহাব্বত করে না। ও মা বোন, আপনার সাথে আপনার স্বামীর সম্পর্কটা ভালো যাচ্ছে না, অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেছে, পরিবারের প্রতি স্বামীর কোনো টান নাই, ভালোবাসা নাই, দূর প্রবাসে আছে, টাকা পয়সা পাঠায় না, রাগ করে আছে। আপনার স্বামীর নাম নিয়ে যদি দূর থেকে 11 বার যদি দোয়াটি পড়তে পারেন, আপনার স্বামী আপনার জন্য পাগল দিওয়ানা হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, যাদের শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, এ আমলটি যদি করতে পারেন, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে স্নেহ করবে, ভালোবাসবে, আপনার কথা শুনবে, সংসারে আপনাকে মূল্যায়ন করবে, আপনাকে কখনোই কষ্ট দিবে না। শুধু তাই নয়, যাদের ছেলে সন্তানগুলা ছেলেটা অবাধ্য হয়ে গেছে, ছেলে মেয়ে কথা শুনে না, তাদের মন মতো চলে, কথা বললে রাগারাগি করে শোনে না। এ মা ও বোন, সন্তানগুলা আপনাদের কথায় উঠবে বসবে। আপনি যদি 11 বার যদি কোরআনের এই দোয়াটি আয়াতটি যদি পড়তে পারেন, তাহলে কপাল খুলে যাবে, আপনার সন্তান আপনার কথায় উঠবে বসবে, আপনাদের কথা শুনবে। প্রিয় দিনী ভাই বোন, সাবধান, এ আমলটি কোনো হারাম অবৈধ কাজে ব্যবহার করা যাবে না। শুধু তাই নয়, অন্য কোনো হারাম কাজে ব্যবহার করা যাবে না। আবার এমনও আছে যে আপনাদের শত্রুতামি আছে, শত্রু আপনার পিছনে লেগে আছে, আপনার পরিবারটাকে শেষ করতে চায়, ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করে দিতে চায়, আপনার পরিবারের ক্ষতি করতে চায়, ওই শত্রুর জন্যও আমলটি করতে পারেন, শত্রু দমন হবে, আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় দিনী ভাই বোন, দূর থেকে শুধুমাত্র 11 বার যদি পড়েন, আপনার প্রেমে পাগল হয়ে যাবে। শ্রেষ্ঠ একটি আমলটি করার জন্য ভিডিওটি সম্পূর্ণ শুনতে হবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআনের মধ্যে আমি সমস্ত বিষয়গুলা তুলে দিয়েছি, এমন কোন বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে নাই, প্রত্যেকটা বিষয় কোরআনের মধ্যে আছে। আল্লাহু আকবার। যে কোনো সমস্যার সমাধান কোরআনে আছে। আল্লাহ তাআলা যদি আপনি কোরআনের কাছে যদি সাহায্যের জন্য আসেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, যে কোনো বিষয়ে চাইবে, যা চাইবে আমি আল্লাহ তাই দিব। আল্লাহু আকবার। কোরআনের আরেকটা আয়াত শুনলে অবাক হবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে ইমানদার, যে পরিবারের লোকেরা, নারী হোক পুরুষ হোক, তারা যদি আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে এবং আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর কাছে সাহায্য চাই, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেই। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, এজন্য যাদের স্বামীদেরকে বাধ্য করতে চান, সন্তানদেরকে বাধ্য করতে চান, শ্বশুর শাশুড়িকে বাধ্য করতে চান, স্ত্রীদেরকে বাধ্য করতে চান, শত্রুকে দমন করতে চান, দূর থেকে শুধুমাত্র 11 বার যদি আয়াতটি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে পড়তে পারেন, কপাল খুলে যাবে। আসুন আমরা এবার আমলটি কিভাবে করতে হবে জেনে নেই। এখান থেকে আমলটি শুরু। সর্বপ্রথম আপনাকে এই বিষয়টা জানা লাগবে, আপনি রাতে দিনে যে কোনো সময় আমলটি করতে পারেন। রাত দিনে যখনই সুযোগ পাবেন তখনই আমলটি করবেন, কিন্তু 100% মনোযোগী হওয়া লাগবে। ব্যস্ততার কারণে তাড়াহুড়ো করলে হবে না, ধীরে ধীরে মনোযোগ দিয়ে পড়তে হবে। সর্বপ্রথম সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, অজুটা সুন্দর করে করবেন। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত যদি পড়েন, আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে, আপনার জামাটা যেন পবিত্র থাকে, শরীরটা যেন পবিত্র থাকে। পবিত্র জামা, পবিত্র শরীর নিয়া পবিত্র জায়নামাজটা বিছিয়ে দিবেন, কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে সর্বপ্রথম 2 রাকাত নামাজ পড়বেন, যেই নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। এই নামাজ কোরআন আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহর কাছে তোমরা নামাজের মাধ্যমে সাহায্য চাও। সালাতুল হাজত নামাজের নিয়তটা বাংলাতে সকলে সহজের জন্য বলে দেই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন। প্রথম রাকাতে আলহামদু সূরা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু সিজদা দিবেন। রুকু সিজদা দিয়ে তারপরে প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়ার পরে 10 বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ। তারপর রুকু সেজদা দিবেন, বৈঠক দিবেন। বৈঠক দিয়ে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই বোন, নামাজ শেষ করে কেবলামুখী হয়ে বসে যাবেন। বসে সর্বপ্রথম তিনবার নবীজির প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ যদি একবার পড়েন, 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তারপরে তিনবার ইস্তেগফার পড়বেন, ছোট্ট মর্যাদাপূর্ণ ইস্তেগফারটি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে এই যে ইস্তেগফার পড়লেন, আল্লাহ কোরআনে ওয়াদা করে বলেছেন 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপর তিনবার শ্রেষ্ঠ জিকিরটি করবেন। আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির, সব নবীর এই জিকির করেছেন। এই জিকিরটি তিনবার করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করবেন। এই জিকির করলে কি হবে? আল্লাহ পাক আসমানের সবগুলা দরজা খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, আপনার দোয়া কবুল করে নিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনার স্বামী যদি অবাধ্য হয়ে থাকে, আপনার স্বামী যদি ভরণ পোষণ না দেয়, আপনার স্বামী যদি কষ্ট দেয়, আপনাকে যদি ভালো না বাসে, আপনার স্বামী পাগল হয়ে যাবে। আমলটি যদি মনোযোগ দিয়ে করতে পারেন। আপনার সন্তান যদি অবাধ্য হয়ে যায়, সন্তানের জন্য আমল করতে পারেন, সন্তান বাধ্য হয়ে যাবে, শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে যাবে, শত্রু দুশ্মন দমন হয়ে যাবে। কোরআন আল কারীমের এই ছোট্ট শ্রেষ্ঠ আয়াতটি, দোয়াটি 11 বার পড়বেন। যাকে আপনি বাধ্য করতে চান, জামাই আপনার স্বামীকে, আপনার সন্তানকে, আপনার শ্বশুর শাশুড়িকে, আপনার স্ত্রীকে, আপনার দুশ্মনদেরকে, তাহলে আপনি তাদের প্রতি খেয়াল করে, তাদের কথা চিন্তা করে আপনি তাদের নামটা নেবেন। আল্লাহ আমার স্বামী আমাকে বাধ্য করে না, আমাকে যেন ভালোবাসে। স্বামীর নাম বলবেন, স্বামীর কথা বলবেন, স্বামীর কথা বললেই হবে। তারপর শ্বশুর শাশুড়ি যদি হয়, শ্বশুর শাশুড়ির কথা বলবেন। সন্তান যদি হয়, সন্তানের কথা বলবেন। দুশ্মন হলে দুশ্মনের নামটা নিয়ে বলবেন, আল্লাহ দুশ্মন যেন কোনো ক্ষতি যেন না করতে পারে। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর আপনারা 11 বার কোরআনের এই আয়াতটি পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এটি পড়বেন 11 বার। তারপরে 11 বার আরেকটি দোয়া পড়বেন। এই দুইটি দোয়া মাস্ট বি পড়তেই হবে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আবারও বলছি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আরেকবার বলছি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আমলগুলা খাতার মধ্যে লিখে নেবেন, তারপরে আমলগুলা করবেন। আমলগুলা করার পরে আপনি মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। এই যে বললাম যে লিখে নিবেন, কেন লিখে নিবেন? এই আমলগুলা কিন্তু শুধু একবার করলে হবে না, প্রত্যেক সপ্তাহে একবার করে করতে হবে। তো এই দোয়াগুলো যদি আপনার খাতার মধ্যে যদি লিখা থাকে, তাহলে আপনি আমলটি করতে কি হবে, সহজ হবে। প্রত্যেক সপ্তাহে একবার, যদি পারেন জুমার দিন, প্রত্যেক জুমার দিন আসরের পরে আমলটি করবেন, ওই সময় দোয়া কবুল হয় 100%। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, মুনাজাত দিয়ে চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়ে নিবেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ পাক প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, দুনিয়ার আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে চোখের পানি ছেড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার স্বামী আমাকে ভালোবাসে না, অন্য নারীর প্রতি আসক্ত আছে, আল্লাহ আমার স্বামী যেন আমাকে ভালোবাসে, আপনি মোহাব্বত পয়দা করে দেন। স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তারপর স্বামী ভরণ পোষণ দেয় না, স্বামী যেন সংসারের প্রতি টান ভালোবাসা থাকে, স্বামী বাধ্য হবে সংসারকে ভালোবাসতে। আল্লাহ বাধ্য করবেন। কে বাধ্য করবেন? আল্লাহ। তারপরে শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, সন্তান অবাধ্য হয়ে গেছে, দুশ্মন ক্ষতি করতে চায়, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সকলকে বাধ্য করে দিবেন। তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। তারপর আপনার যা কিছু চাওয়া আছে, বলার আছে, আল্লাহকে বলবেন, আল্লাহর কাছে চাইবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই শ্রেষ্ঠ আমলটি করবেন, দূর থেকে ১১ বার পড়লে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার কথায় উঠবে বসবে। অনেকেই এই আমলটি করে ফলাফল পেয়েছেন, আমাদেরকে ফোন দিয়ে বলেছেন। ইনশাল্লাহ কোরআনের আমল বিফলে যায় না। আপনিও করুন, প্রত্যেক সপ্তাহে একবার, যদি সম্ভব হয় প্রত্যেক সপ্তাহে শুক্রবার আসরের পরে করবেন, আর যদি না করেন যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে শ্রেষ্ঠ আমলটি করা আল্লাহ তাআলা তৌফিক দান করুন। একটি সতর্কমূলক কথা, কবিরাজের কাছে যাবেন না, ওরা গেলেই আপনাদেরকে তাবিজ দিবে, বান কাটবে, এই করবে, এগুলো ফাও। আল্লাহর কোরআনের আমল করেন, এটাই কাজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন।